এই তো গাইস, আজকে কি কি বাজার করলাম সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আপনারা আমার বাজারের ভিডিও পছন্দ করেন। কিন্তু ইদানিং আমরা একটু কম করে বাজার করছি, আর টাকা পয়সাও একটু আমাদের সমস্যা, অভাব অনটন চলতেছে। তো পরিস্থিতি যেমনই থাক, ক্যামেরা একদম সোজা করে না, একটু বাঁকা হয়েছে। পরিস্থিতি যেমনই হোক, কিভাবে সেটা মেনটেন করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আপনার সংসারে সব সময় ভালো সিচুয়েশন থাকবে না, কখনো হয়তো খারাপ, কখনো হয়তো বা ভালো।
মা
ভালো সময়টাতে আমরা খুবই হ্যাপি থাকি, খুবই ভালো লাগে যে সবকিছু পাচ্ছি। কিন্তু যখন আপনাদের জীবনে একটু খারাপ সময় আসে তখন কি হয়, আমরা হতাশা হয়ে যাই, হতাশাগ্রস্ত হয়ে পড়ে। তো সেই জায়গা থেকে এখন যেহেতু আমাদের সংসারে একটু টানাপোড়েন চলতেছে, সেই সময়টা আমি কিভাবে মেনটেন করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চাইলে আপনারা এই টিপসটা কাজে লাগিয়ে আপনাদের সংসারের শান্তি বজায় রেখে কিভাবে সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়া যায় এবং ওই খারাপ সময়টা বা এই হতাশাগ্রস্ত সময়টা কিভাবে ওভারকাম করে একটা ভালো সময়ের দিকে আমরা যাব বা ভালো সময় পাবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নাচানাচি করতেছে কেন?
মা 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 আমি তোমার সবজি দেখানো হলে আমি আমার খেলনা দেখাবো।
তো আজকে আমি হুম ওকে ওকে তো আমার ছেলে দেখেন, আমার ছেলে খেলনা দেখার জন্য আসছে।
মা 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 আমার কথা শোনো, চলো আমাদের জন্য ভাগ করে করি।
কিভাবে, হ্যাঁ আচ্ছা, মানে কিভাবে যখন আপনার টাকা পয়সা কম হবে বাচ্চারা কিভাবে খেলনা কম কিনে সামনের দিনগুলোতে এগিয়ে যাবেন সেটা আজকে আমার ছেলে আপনাদেরকে দেখাবে। তো চলেন, আজকে আমরা বাজার করতে গেছিলাম, আমার ছেলে গেছে, তারপরে আমি ওর বাবা সহ গেছিলাম। তো আমি বাজারে গেলে কিন্তু বাজার হচ্ছে সবসময় মানে যতটা প্রয়োজন ততটাই, শব্দ করে না, ততটুকুই আমি কিনি, অতিরিক্ত কিনি না। তো সাধারণত আমি চেষ্টা করি, আগে কিন্তু যাইতাম না, মাঝখানে একদমই বাদ দিয়ে দিয়েছিলাম। তো ইদানিং চেষ্টা করি যে সংসারটা যেহেতু আমার, সংসারটা কিভাবে মেনটেন করতে হবে, শুধু ভরপুর বাজার ভরপুর জিনিসপত্র নিয়ে এসে ঘরের মধ্যে পচানোর থেকে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এসে আবার দরকার হলে আমরা আবার গিয়ে নিয়ে আসবো। তো এমন তো না যে গেলে পাবো না, খুব কাছাকাছি বাজার, গেলেই পাওয়া যায় সবকিছু। তো তারপর আজকে যেহেতু মানে দিনের বেলার কাজ নাই, এই জন্য ঘুমাচ্ছে, তো আমি আপনাদেরকে বাজারটা শেয়ার করে বাজার নিয়ে আসছে আজকে কি কি, কিছু বাজার অবশ্য ফ্রিজেও রাখছি। তো প্রথমে দেখাই, এটা হচ্ছে শুকনা মরিচ। দেখেন এই শুকনা মরিচটা আমার শেষ হয়ে গেছিল আমাদের বাসায়, কিন্তু ওর বাবাকে যদি আমি তখন আমি বাজারে যাই তখন আমি নিয়ে আসি আড়াইশো গ্রাম, কিন্তু এতটুকু আড়াইশো গ্রাম নাকি যাই হোক, এটা হচ্ছে তিরিশ টাকার হচ্ছে মরিচ দিয়েছে, আড়াইশো গ্রাম মনে হয় না, তিরিশ টাকার মরিচ দিয়েছে। আমি চাইছিলাম দশ বিশ টাকার, তো বলতেছে যে আপু আপনি তিরিশ টাকার নেন, তো তিরিশ টাকা নেন। আর আমার জামাই হলে এক কেজি মরিচ নিয়ে আসতো, নিয়ে আসা এই এক কেজি মরিচে দেখা যেত যে বিশ তিরিশ টাকা ইউজ করতাম, বাকিগুলো ফেলাই দেওয়া লাগতো।
তো এটা হচ্ছে আমি শুকনা মরিচ দেখেন, এটা কিন্তু অনেক ঝাল, ঘ্রাণটাও অনেক সুন্দর, কারেন্ট মরিচ, এটাতে ভর্তা করলে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে সবুজ মানে একদম কাঁচা মরিচ। কাঁচা মরিচটা আমাদের বাসায় খুবই লাগে, যেহেতু আমি কাঁচা মরিচের তরকারি রান্না করি, ভাজি সবকিছুতে কাঁচা মরিচ দিই। আর কাঁচা মরিচ কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো কাঁচা মরিচ আমি আড়াইশো গ্রাম নিয়েছি। আর ও গত সপ্তাহে নিয়ে এসেছিল হাফ কেজি, আড়াইশো গ্রামই ফেলাই দিচ্ছে। তো বোঝেন আমি কেন বাজারে ওর সঙ্গে গিয়ে আমি কম বাজার নিয়ে আসি।
মা,
তো এইটা হচ্ছে কি মিষ্টি কুমড়া, এটা হচ্ছে, হ্যাঁ এটা আমার ছেলের খুবই ফেভারিট।
ওটা আমার, ওটা আমি বলবো, ওটা আমার, ওটা আমি বলবো।
এটা এটা আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ এটা আমার ছেলে, হ্যাঁ এটা আমার ছেলের মিষ্টি কুমড়া, আমার ছেলের এটা খুবই পছন্দ।
এটা আমার মিষ্টি কুমড়া। এখন আমি খেলাবো। মা মা মা
তো বাজারে যদি ও যায় তাহলে মিষ্টি কুমড়া আনতেই হবে। তো ও যেহেতু এটা পছন্দ করেছে তো এটা নিয়েছে, এটা তিরিশ টাকা নিয়েছে। তো এই কাঁচামরিচটা যে কত নিয়েছে এটা আমি খেয়াল করি নাই, কিন্তু নিয়ে নিয়েছে।
মা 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 মা
আর এই তো আরেকটা দেখেন, আজকে আমরা ভারী ভারী সবজি নিয়েছি, ভারী ভারী সবজি, কারণ মাঝে কিছু সবজি খেয়েছি, ওই ওই সবজিগুলো এই সপ্তাহে আমি নিই নাই। তো এটা নিয়েছি হচ্ছে জালি কুমড়া। এই জালি কুমড়াটা কিন্তু ভাজি, ডাল, ঘন্ট যেটাই বানান না কেন খুবই মজা লাগে।
মা মা মা
আর এই সিজনটাতে এই জালি কুমড়ার তরকারি কিন্তু খুবই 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 ভালো লাগে, ওর বাবার অনেক পছন্দ। তো জালি কুমড়াটা নিলে আমাদের সবারই পছন্দ আসলে জালি কুমড়া। তো জালি কুমড়া এটা একটা নিয়েছি, এটার দাম কিন্তু নিয়েছে পঁয়ত্রিশ টাকা।
মা মা
তারপর এই বেগুনগুলা দেখেন, এই বেগুনগুলো আমি অনেকদিন ধরে খেতে চাচ্ছি, এটা দেশিটা কিন্তু পাওয়া যায় না, তো হাইব্রিড পাইছি, তো হাইব্রিডটাই নিয়েছি।
মা মা
দেখছো পানি এটার ভেতরে।
গোল গোল
তো তারপরে দেখেন এই বেগুন, এই চারটা বেগুন কিন্তু এক কেজি, হ্যাঁ এই চারটা বেগুনই এক কেজি, এখানে পানি আছে, তো এটা ধরো না, এই চারটা বেগুন এক কেজি।
ব্যাং বং বং পুই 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 পাঙ্গা পাঙ্গা পাঙ্গা।
তো এটা আমি নিয়ে আসছি, মাছ দিয়ে রান্না করবো, যে মাছটা নিয়ে আসছে সেই মাছটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি কয়টা সবজি নিয়েছি, এক দুই তিন, তিনটা সবজি নিয়েছি। এই তিনটা সবজি কিন্তু আমাদের মোটামুটি আহ আরো করলা আছে কিন্তু ফ্রিজে, আমাদের হচ্ছে আহ তিন চার দিন হয়ে যাবে, যেহেতু আরো আছে মাছ টাছ আছে, মুরগি আছে, তিন চার দিন কিন্তু মানে পাঁচ ছয় দিন এই সপ্তাহটা কিন্তু আমাদের চলে যাবে।
মা মা মা।
আমরা শুক্রবার মানে শুক্রবারের ওইদিকে বাজার করলে আমাদের হয়ে যাবে। আর এর বাবাকে যদি আমি বাজার শুধু একাই পাঠাই দিতাম, এই টেবিলটা পুরো ভরতো। আর আমারটা দেখেন জাস্ট এতটুকু, কারণ যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিব। আমি সবজি নিয়ে এসে আমার ঘরের মধ্যে ভরাই রাখলাম, মাছ মাংস নিয়ে এসে ভরাই রাখলাম, ভাবি যে হ্যাঁ আমি এক মাসের বাজার করে রাখছি। এতে করে আসলে আমাদের সাশ্রয় কিন্তু হয় না। আর আমরা বারবার যদি সপ্তাহে প্রত্যেক সপ্তাহ মানে চারটা সপ্তাহে যদি বাজার করে আমরা টাটকা টাটকা খাবার খেতে পারবো। আমাদের কিন্তু বাইরে যাওয়ার জন্য একটু রিফ্রেশেরও দরকার আছে। বাজারের মানে ঊর্ধ্বগতিও আছে, আবার নিচু আছে, মানে কখন কোন জিনিসটার দাম বাড়লো। অবশ্যই বাড়ির বউরা যারা আছেন, যে জামাইয়ের হাত এইরকম সবসময় খোলা থাকে, এদের হাতগুলো মুঠ জীবনে হবে না। এজন্য আপনারা নিজেরা সাথে যাবেন, গিয়ে বাজার করবেন। এতে করে হবে কি, আপনি সব সময় ভালো থাকতে পারবেন। আর আমার জামাই আসলে এটা বুঝাইতে পারে না, ও কোনোভাবেই বুঝে না। ওর কাছে টাকা না থাকলেও যে টাকা থাকবে ও একেবারে শেষ করে ফেলে। কিন্তু আমি মানুষটা কেমন জানেন, আমার কাছে যে টাকা থাকবে সেটা আমি অর্ধেকটা রেখে দিব, বাকি অর্ধেকটা দিয়ে আমি আমার সংসার চালাবো। আমার কাছে যেন কখনো হাতটা খালি না থাকে। ভাই টাকা কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছি, টাকা না থাকলে আশেপাশের কোনো মানুষ আপনাকে ভালোবাসে না।
মা
টাকা না থাকলে আপনার বাবা মাও আপনার খোঁজ রাখবে না। আপনার যখন টাকা হবে তখন আপনার বাবা মাও আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, শ্বশুর বাড়ির লোকেরাও মিষ্টি মিষ্টি কথা বলবে।
মা
আপনি যদি দুইটা তারা তাদেরকে ধমকও দেন, তাদেরকে যদি বাজে ব্যবহারও করেন, তারপরে তাদের কাছে মিষ্টি লাগবে। তো অতএব জীবনে বেঁচে থাকার জন্য টাকাটা খুবই খুবই ইম্পর্টেন্ট এই পৃথিবীর জন্য, এই দুনিয়ার জন্য। তো এই হলো আজকে আমাদের বাজার। আরো ফ্রিজে রাখা আছে, আমি আজকে বাটা মাছ নিয়েছি আর দুইটা মুরগি কিনেছি। আমাদের এই দুই তিন দিন হয়ে যাবে ডিম সহ, যেহেতু আমার বাচ্চা মানে মুরগি বেশি পছন্দ করে, আপনারা তো জানেন।
মা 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 আম্মু আম্মু
তো মাছটা আমাদের, আর আমরা সচরাচর সবজিটা বেশি পছন্দ করি। আর খুবই যদি প্রয়োজন পড়ে আমাদের বাসার সামনে প্রতিদিনই সবজি আলা আসে, কোনো ব্যাপার না, সেখান থেকে নেওয়া যায়। তো আজকের ভিডিওটা আমার বাজারটা আপনাদের কেমন লাগলো, আর যখন আমাদের সংসারে অভাব অনটন আসে তখন আমরা কিভাবে সংসারটা মেনটেন করব এতটুকু তো বুঝতে পেরেছেন।
মা
এক গাদা গাদা সবজি, এক গাদা গাদা জিনিসপত্র নিয়ে এসে অর্ধেক অর্ধেক নষ্ট না করে যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে আসেন। একটু কম পড়ুক, অসুবিধা নাই, যখন কম থাকবে দেখবেন আপনি কমের মধ্যে দিয়ে চলে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের বাজারের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর আমার কিপটামো বাজার কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা মা
কি তোমার বাবা কি এতটুকু বাজার করতো? ওর বাবা হ্যাঁ, ও ওর বাবাই মিষ্টি কুমড়ো কোনোদিন অর্ধেক নিয়ে আসতো না, পুরা, তাও আবার বড় সাইজেরটা নিয়ে আসতো। ও আসলে মানে বাজার করে ঠিক আছে, বাজার দেখে ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হয় যে এটার জন্য আমাদের মাস শেষে গিয়ে প্রবলেম হয়, মানে ইফেক্ট পড়ে। যখন বেশি থাকে হয়তো আগে বেশি বেশি বা নষ্ট হয়ে যাচ্ছে, তো বললাম বেশি মরিচ নিয়ে এসে আমি অর্ধেকে ফালাই দিছি, তো এগুলো করা যাবে না।
খাওয়ার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন আমার ছেলে দেখাবে, দেখাও দেখাও।
খেলা। এই দেখো রেসিপের হ্যান্ডেল, রেসিপের মাটি তোলা, এটা ভাঙিয়েছে।
হুম।